এক সময় Brazil মানেই ছিল বিশ্ব ফুটবলের শাসক। পেলে, রোনালদো, রোনালদিনহোদের দেশে ছেলেদের ফুটবল ছিল গর্বের প্রতীক। কিন্তু সময় বদলে গেছে। সাম্প্রতিক বছরগুলোতে Brazil এর পুরুষ দল নানা প্রতিযোগিতায় ধারাবাহিকভাবে ব্যর্থ হয়েছে। দুই হাজার দুই সালের পর আর বিশ্বকাপ জেতা হয়নি। কোপা আমেরিকাতেও শেষবার শিরোপা জিতেছিল দুই হাজার উনিশ সালে। তবে মেয়েদের ফুটবলে একেবারে ভিন্ন এক গল্প। সর্বশেষ নারী কোপা আমেরিকায় ফাইনালে তারাই গেলেন এবং ফাইনাল জিতলেন। কলম্বিয়ার বিপক্ষে নাটকীয় এক ম্যাচে পাঁচবার শিরোপা জয়ের মুকুট ধরে রাখলো Brazil এর মেয়েরা। মার্তা নামের এক কিংবদন্তি যেখানে আবারও হয়ে উঠলেন নায়িকা। অবসর ভেঙে ফিরেই নিজের জাত চেনালেন দুর্দান্ত দুই গোল করে। যদিও টাইব্রেকারে গোল করতে ব্যর্থ হয়েছিলেন তিনি, তবুও দল হিসেবে লড়াই করে Brazil শেষ পর্যন্ত ট্রফি ঘরে তোলে। এই নিয়ে দশ আসরের নয়টিতেই চ্যাম্পিয়ন Brazil এর নারী দল। অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে দশ বছরে বড় কোনো আন্তর্জাতিক শিরোপা নেই। ফুটবল বিশ্বে এক সময়ের দাপুটে দল এখন ধুঁকছে নতুন তারকা খোঁজার চেষ্টায়। একটা সময় নারী ফুটবলে পর্যাপ্ত বিনিয়োগ হতো না Brazil এ, কিন্তু গত এক দশকে সেই চিত্র বদলে গেছে। উন্নত ট্রেনিং, বিদেশি খেলোয়াড়দের অংশগ্রহণ এবং অভিজ্ঞ কোচিং প্যানেলের সহায়তায় মেয়েরা এখন বিশ্বমানের প্রতিযোগিতা ও শক্ত প্রতিপক্ষ। এর বিপরীতে ছেলেদের দলে রয়েছে তারকা খচিত স্কোয়াড, কিন্তু একতা, ধারাবাহিকতা আর জয়ের ক্ষুধার অভাব স্পষ্ট। সবশেষে একটা কথাই বলা যায়, Brazil এর মেয়েরা এখন দেশের ফুটবল ঐতিহ্যের সত্যিকারের উত্তরাধিকারী। যেখানে ছেলেরা অতীতের গৌরবের ছায়ায় বেঁচে আছে, সেখানে মেয়েরা বর্তমান সময়টিকে গর্বের রূপ দিয়েছে। মার্তা যেমন বলেছিলেন, এই ট্রফি আমার শেষ কোপা আমেরিকার স্মৃতি, কিন্তু মেয়েদের এই পথ চলা এখানেই থেমে যাবে না। Brazil এর ফুটবল সমর্থকদের জন্য এটা একটা বড় শিক্ষা। ফুটবল মানেই শুধু পুরুষ নয়, নারীরাও গর্ব হতে পারে একটি জাতির। আশা করব Brazil খুব শীঘ্রই তাদের দানবীয় রূপে ফিরে আবারও তারা তাদের সেই গর্বের মুহূর্ত ফিরে পাবে। কোপা আমেরিকা সহ বিশ্বকাপ জিতে হেক্সা জয়ের স্বপ্ন পূরণ করবে। আপনাদের কি মনে হয় কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর প্লিজ Brazil ফ্যানরা সাবস্ক্রাইব করবেন।